হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোর এবং দুই বোন ক্লথ স্টোর থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের জন্য আজকে একদম অফারে যেগুলা মনে করেন যে গত 2 দিন আগে যে অফারটা দেওয়া হয়েছিল সেই অফারের মালগুলা কিন্তু আজকে আরো একদম অফারে মনে করেন যে দিয়ে দিব। এত সুন্দর সুন্দর ডিজাইন আছে যে প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর।
দেওয়া হবে,
মালগুলো আমরা আনবক্স করে খুলে দেখাই।
তার আগে আমরা সাইড করে নিব। চলেন আমরা একটা একটা করে সবগুলো কালেকশন দেখে নেব। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। দেখেন এগুলো কিন্তু নিচে কাটওয়ার্ক করা আছে, কোয়ালিটি খুবই ভালো হবে, দ্রুত অর্ডার করতে হবে।
এগুলার ওড়না সহ কাজ করা, ওড়নাগুলো সহ কাজ করা আছে।
আচ্ছা, ওড়নাতেও কাজ করা আছে,
আর এগুলা কোয়ালিটি এত পপুলার কোয়ালিটি যা মনে করেন যে খুব সুন্দর ডিজাইনগুলা। ওড়না জর্জেট আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে। প্রত্যেকটা ডিজাইনই অসাধারণ একদম।
অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই দেখেন, এটা হলো চিকেন কারি কাজ করা, এটা চিকেন কারি।
এই যে অনেক সুন্দর। সবগুলো কি দামটা সেম থাকবে?
হ্যাঁ, সবগুলোর দাম আমরা সেম দিয়ে দিব। আসলে এটা 1-2 পিস বিক্রির উদ্দেশ্য না, আমাদের 1-2 পিস বিক্রির উদ্দেশ্য না, আমরা একবার পাইকারি মনে করেন যে যারা নিবে পাইকারি একবারে দিয়ে দিব, বুঝছেন?
আচ্ছা, যেটাই নেবেন সবগুলোর দাম সেম থাকবে।
এই ড্রেসগুলা কিন্তু এত কম প্রাইসে দিব যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে। এটা হবে সিল্কের ভিতরে। এখানে আপনার আসলে ভ্যারাইটিস আইটেম আছে, মানে সুতি সিল্কের ভিতরে আছে এবং জর্জেটের ভিতরে আছে, আবার ওই যে চিকেন কারি কাজগুলা সেগুলোর ভিতরেও আছে, কথা বলছেন?
আচ্ছা, মানে বিভিন্ন ভ্যারাইটিস কালেকশনগুলোই কিন্তু আজকে আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করেন।
বিভিন্ন ভ্যারাইটিস আছে।
এগুলো গজ কত, পিস কত করে থাকবে পার পিস?
এই পিসগুলা পার পিসগুলা আমরা দিয়ে দেবো পাইকারি শুধু মাত্র 500 টাকা করে,
যেটাই নিবে 500।
যেটাই নেবে 500 টাকা।
আচ্ছা, যেটাই নিবেন অনলি 500 টাকাতেই আপনারা পেয়ে যাচ্ছেন,
খালি এটা দুই বোন ক্লথ স্টোরের মনে করেন যে এই অফারগুলা মনে করেন যে রেগুলার মনে করেন যে থাকবে ইনশাল্লাহ।
থাকবে আপনার।
আপনারা কেউ মিস করবেন না, ফুল ভিডিওটা দেখবেন অবশ্যই।
এই যে দেখেন 500 টাকায় পেয়ে যাচ্ছেন কত সুন্দর সুন্দর কালেকশন।
500 টাকা
দেখেন যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। দাম আবারও বলে দিচ্ছি মাত্র 500 টাকা, অনলি 500 টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সুবর্ণ সুযোগ, ব্যবসায়ীদের জন্য কিন্তু সুযোগ।
খালি ওড়নার দামে থ্রি পিস, ওড়নার দামে, ওড়নার দামে থ্রি
জি, ওড়নাতেও কাজ করা, একদম ওড়নাতেও খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই কারণে বলবো দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন।
20 পিস 50 পিস, যার যত পিস লাগবে আপনারা অর্ডার করবেন।
যার যত পিস লাগবে আপনারা অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
দেখেন কালারগুলো দেখেন,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, সবগুলোই থাকছে মাত্র 500। যেটাই নেবেন অনলি 500 টাকায় পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করেন না।
এগুলা যারা 10 পিস 20 পিস 100 পিস নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য বেস্ট।
কারণ এগুলো পাইকারি কিনতে গেলে কিন্তু 700-800 টাকার নিচে কিন্তু আপনার পাইকারি কিনতে পারবেন না।
পাবেন না। জি,
আর সেগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকা।
মাত্র ৫০০ টাকা,
এক পিস দুই পিস অর্ডার করবেন না কেউ,
অনলি ৫০০। যেটাই নেবেন মাত্র ৫০০তে পেয়ে যাচ্ছেন। আপনাদের জন্য এটা কিন্তু দারুণ একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। ঘরে বসে অর্ডার করেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। ভিডিও কলে দেখার অপশন আছে, একটা ডেলিভারি চার্জ দিয়ে 4-5টা পর্যন্ত কালেকশন আপনারা নিতে পারবেন। আর যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাআল্লাহ। অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আপনারা এখান থেকে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলে ভাইয়ারা কিন্তু অর্ডার কনফার্ম করে দিবে। ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিলে অর্ডার কনফার্ম করে দিবে। আপনার ফুল ঠিকানা দিয়ে 2 দিন পরে কালেকশন হাতে পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন
2 থেকে 3 দিনের ভেতরে পেয়ে যাবেন।
হাতে পেয়ে যাবেন। অনেক কালার আছে, যার যে কালারটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। শুধু যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করবেন। কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর,
এগুলো আসলে থাকে না, সেদিন যে ভিডিও দিচ্ছি ওগুলা মনে করেন যে একজনই সব নিয়ে নি,
অনেক সুন্দর। দেখেন
এই জন্য আর দিতে পারিনি।
এই যে কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর। আপনারা একটু চেষ্টা করবেন দ্রুত অর্ডার করার।
একটা কথা বলতে চাই দর্শকদেরকে, যেটা হচ্ছে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা প্রশ্ন কমেন্ট করে, হ্যাঁ।
কমেন্ট করবেন আপনারা যে আসলে যারা নিয়েছেন ভাইয়াদের কালেকশনগুলো কেমন কালেকশন পেয়েছেন, আপনারা যেটা দেখেছেন সেটা পেয়েছেন কিনা, ঠিকঠাক ছিল কিনা। আপনারা যারা কমেন্ট করতে চান চাইলে কমেন্ট করে আপনাদের মতামতটা জানাতে চান পারেন, অথবা আপনারা নতুন কি কালেকশন দেখতে চাচ্ছেন সেটাও আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
আবার আমাদের এখানে কিছু অসাধু ব্যবসায়ী আছে, তারা কিন্তু বাজে কমেন্ট করে মনে করেন যে কাস্টমারদেরকে বিভ্রান্তি করে, সেগুলো থেকে আমরা অবশ্যই সতর্ক থাকব।
জি, এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন সুন্দর, যেটাই নিবেন দাম থাকছে কিন্তু মাত্র ৫০০ টাকা। ৫০০ টাকায় পেয়ে যাবেন আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন, যেটাই নিবেন এখান থেকে। দাম কিন্তু আর চেঞ্জ আছে কি ভাইয়া?
না, দামের চেঞ্জ নাই, দাম একটাই, যে যেটা নেবেন সেটাই।
দামের কোনো চেঞ্জ নাই, যেটাই নিবেন ৫০০। দেখেন অনেক সুন্দর। একদম শেষ পর্যায়ে চলে আসছি কিন্তু আমরা, আর অল্প কিছু কালেকশন আছে আমরা দেখাই, তারপর আপনাদেরকে জাস্ট কালারগুলো উপরে দিয়ে দিব। সবগুলো খুলে দেখাতে গেলে ভিডিও আরো অনেক বেশি বড় হয়ে যাবে, আমরা জাস্ট কালারগুলো এখন আপনাদেরকে দেখাই দিব। এই যে দেখেন
এই দেখেন কালারগুলো দেখেন
এই সবগুলোই থাকছে সেম দাম, তাই না ভাই? যেগুলো কালার দেখাচ্ছেন একদম অফারে থাকছে।
সবগুলো, হ্যাঁ একদম অফারে অফারে সব।
আচ্ছা, এই সবগুলোই থাকছে মাত্র ৫০০।
এই দেখেন এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
জি,
এই দেখেন
আপনারা চাইলে ভিডিও কলে ভাইয়া আপনাদেরকে খুলে খুলে দেখায় দিবে, সমস্যা নেই।
অবশ্যই অবশ্যই দেখাবো।
যেটা আপনাদের সুবিধা হয় আপনারা সেভাবে অর্ডার করবেন।
এই দেখেন
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডার কনফার্ম করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন, সবগুলোই কিন্তু দামটা থাকছে মাত্র ৫০০ টাকা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
যারা নেবেন দ্রুত,
এখানে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সব ধরনের কালেকশনই কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখেন প্রত্যেকটা কালেকশন সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। শপের লোকেশন দিয়ে দিব।
খুব সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
এটা হচ্ছে দুই বোন cloth store, railway Alamin super market, দোকান নম্বর 35, Bogura. Phone number 01729119769। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।